বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটা এক্সপিরিয়েন্স অইলো। আজকে আছিল আমার অফ, তো বেকার, তো আখতা মনে অইলো যে আমি ডেলিভারিত লাগি যিমু, ফুড ডেলিভারিত। সবটা ঠিকঠাক করলাম, আপস ডাউনলোড করি ঠিক করি লাগলাম ডেলিভারিত, যে আমার গাড়ি চালানি অইলো, টাইম পাস অইলো, আর থুড়া টেকা রুজি অইলে অইলো, নাইলে তো নাই। তো আসলে যেটা দেখলাম, 3 টেকা করি দেয় অর্ডার, একটা অর্ডার 3 টেকা, 4 টেকা, 4 টেকার উপরে আমার উঠছে না। তো ইটা তুকাই তুকাই একই টেকা দলা করা, ধৈর্যর ব্যাপার, সময়ের ব্যাপার। যেমন আপনে 3 ঘন্টা যদি কাজ করইন, বই থাকইন অপেক্ষাত, তে হকলতা 1 ঘন্টা বা 1.5 ঘন্টা কাজ অইবো, আর বাদ বাকি 1.5 ঘন্টা যাইবো আপনে অউ যে ফুড একটা দিয়া বাদে আইয়া বই থাকতা, আর একটার লাগি অপেক্ষা করা। ই গড়ে হিসাবে 3 ঘন্টার যদি আপনে কাম করইন, স্কেজুয়াল লইন, তে 1.5 ঘন্টা আপনে টিপ মারবা, আর 1.5 ঘন্টা অপেক্ষা করতে অইবো ফুডর। তো ইটা খুব ধৈর্যরও ব্যাপার, কষ্ট তো আর আছে। অউ ঠান্ডার মাঝে ভাইয়াইন্তে সাইকেল দি, স্কুটার দি ফুড ডেলিভারি দিরা শুধু টেকার লাগি। এক ভাই আইছলা সকালে 11টাত, রাইত 11টাত গেছইন। তো মাশাআল্লাহ ভালা রুজি করছইন। বাট ই কষ্টর টেকা তুকাই তুকাইয়া দলা করা 11 ঘন্টায় অউ ঠান্ডার মাঝে, ইতা কষ্টর টেকা, ইতা বেনালে মানষে খরচ করতে অইলে হার্টও ধরবো। আসলে কেউরে ভুল বুঝবা না, বিদেশ মানে টেকার গাছ নায়, টেকা রুজি করা খুব কষ্ট। আমরা অনেকে অনেক আবদার করইন, আমরা দিতাম পারি না, সময় মাত কথাও ছাড়ি দিন। আল্লায় সবরে হেফাজত করতা, সবর লাগি দোয়া রইল। আসসালামু আলাইকুম।